Hello friends, welcome back to my channel. আজকে হচ্ছে 14ই আগস্ট, সেই দিন যেদিন রাত্রে একটা এমন ঘটনা ঘটতে চলেছে যেটা ইতিহাসের পাতায় হয়তো প্রথম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যেটা আমাদের পরের প্রজন্ম হয়তো ইতিহাসে পড়বে। তো আজকে হচ্ছে সেই দিন যেদিন রাত্রেবেলা রাত দখল করতে যাচ্ছে মেয়েরা। তো এই দিনে মেয়েরা যেন আবার স্বাধীনতা পায়, সেটাই আমি সবসময় ভগবানের কাছে চাইছি। আজকে আমার যাওয়ার ভীষণ রকম ইচ্ছা ছিল, হাজব্যান্ডকে বারবার বলছিলাম, কিন্তু প্রবলেম একটাই, আমার ছেলেকে আমি কোথায় রেখে যাব? আমি তো ঘরে একা ঘুম পাড়িয়ে রেখে যেতেই পারবো না, এবং আমি গেলে আমার হাজব্যান্ড আমাকে একাও ছাড়বে না, সেও যাবে। তো সেক্ষেত্রে সবথেকে বড় দায় হয়ে গেছে যে ছেলেটাকে আমি কোথায় রেখে যাব। ছেলেকে তো আমি একা ঘরে রেখে যেতেই পারবো না। তাই হয়তো আমি আজকের এই আন্দোলনে জানি না শেষমেশ যোগ দিতে পারবো কি না। আমাদের অ্যালকপ প্রয়াগ থেকেও যাচ্ছে, অনেক মেয়েরা যাচ্ছে, দেখছি গ্রুপে আসছে। তো সেখানে আমি যেতে পারছি না, মানে আমার যে কি খারাপ লাগছে তোমাদের আমি বলতে পারবো না যে কিভাবে খারাপ লাগছে। কারণ ঘটনার দিন থেকে মানে আমার শুধু নয়, সকল পশ্চিমবঙ্গবাসী, সকল ভারতবাসী একই কথা প্রত্যেকের মনের মধ্যে যে এভাবে মরতে হলো, একটা ডাক্তারকে এভাবে মরতে হলো, তাহলে তো আমরা সাধারণ মানুষরা মানে কুকুর শিয়ালের মতো অবস্থা হবে। একটা ডাক্তারকে যদি এরম কুকুর শিয়ালের মতো মারা হয়, তাহলে তো আমাদের সাধারণ মানুষের অবস্থা আরও খারাপ, তাই না? যেখানে সে এত ভালো, নিজের যোগ্যতায় মানে সব কিছু অ্যাচিভ করেছে, তাকে আজকে এইভাবে কুকুর শিয়ালের মতো চলে যেতে হলো। এর থেকে দুঃখ, এর থেকে কষ্ট, এর থেকে ঘৃণ্য ব্যাপার আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে আর কিছু হয় না। যে আমরা 2024-এ এসে আমরা এখন কোথায়? আমরা কি আদৌ স্বাধীন? আমরা কি আদৌ স্বাধীন? আমরা যে কর্মস্থলে কাজ করতে যাব সেখানে কি আমরা সুরক্ষিত? তো যাই হোক, আমি সারা দিন আজকে কোনো ব্লগ করিনি, সারাদিন আমি ইউটিউব খুলে বসে আছি। কোনো রকম রান্নাটা করেছি, রান্নাটা করে খেয়েছি, কিন্তু সারাটা দিন এই বিছানাতে আমি শুয়ে সারাদিন ইউটিউবের দিকে তাকিয়ে দেখছি যে পরের আপডেটটা কী আসছে, পরের আপডেটটা কী আসছে, এরকম সারাক্ষণই দেখতে আছি। যাই হোক, অবশেষে সিবিআইয়ের হাতে তদন্তটা গেল, কিন্তু জানি না আদৌ কতটা দেরি হলো বা কী হলো, আদৌ কতটা তথ্য লোপাট করা হয়েছে সত্যিই জানি না।
ভগবানের কাছে একটাই কাম্য যে সে যেন তার সাথে যা হয়েছে তার যেন সেই বিচারটা সে পায়। না হলে এই জগতে মানে ভগবানের ওপর বিশ্বাস করাই অনেকে ছেড়ে দেবে। সে যেভাবে মারা গেছে তার যে বিচারটা যেন সে পায়, এটুকুই ভগবানের কাছে কাম্য। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আজকে যাদের বাড়িতে কোনো প্রবলেম নেই বা যাদের কোনো দায়বদ্ধতা নেই, তারা সবাই বাড়ির লোককে নিয়ে অবশ্যই তোমরা আজকে পথে নামো, মেয়েদেরকে সাপোর্ট করো। যারা মেয়েরা আছো, পারলে ছেলেরা, ভাইরা, দাদারা প্রত্যেকে আজকে মেয়েদের এই পাশে পাশে থাকো। তাদের স্ত্রী হিসাবে, তাদের স্বামী হিসাবে, তাদের ভাই হিসাবে, তাদের বাবা হিসাবে আজকে প্রত্যেকে সাপোর্ট করো তাদের সন্তানদেরকে, তাদের মেয়েদেরকে। এবং ধর্ম, বর্ণ, জাতি, কোনো দল, সকল নির্বিশেষে প্রত্যেকটা মানুষ মানে যোগ দাও। এটা কোনো দলের লড়াই নয়, এটা কোনো জাতির লড়াই নয়, এটা কোনো ভাষার লড়াই নয়, এটা মেয়েদের সুরক্ষিত থাকার লড়াই। আমাদের প্রত্যেকের ঘরেই মেয়ে আছে, প্রত্যেকের ঘরেই আমাদের একটা করে সন্তান আছে, সে মেয়েই হোক বা ছেলেই হোক। তোমরা জেনে রেখো, অনেক ভালো ছেলেও কিন্তু এখনকার জগতে সুরক্ষিত নয়। তো এই ছেলে মেয়েগুলো যাতে ভবিষ্যৎ সুন্দর হয় বা উজ্জ্বল হয়, তাদের মুখের দিকে তাকিয়ে আজকের এই আন্দোলনে প্রত্যেকে সামিল হওয়াটা খুবই দরকার। প্রত্যেকে কোনো কিছু পাওয়ার আশায় অন্ধভাবে এমন কিছু করো না যেটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই খারাপ হয়ে যায়। তোমরা সকলে বুদ্ধি নিয়ে বিচার বিবেচনার সাথে যা করবে করো, আর প্রত্যেকেই আন্দোলনে যোগ দেওয়ার চেষ্টা করো যাতে আন্দোলন আরও জোরালো হয়। যেভাবে তথ্য লোপাট করা হচ্ছে, যেভাবে সমস্ত কিছু ঢেকে ফেলার চেষ্টা হচ্ছে, এই পরিস্থিতিতে কি বলতে পারবো যে আমরা কেউ সুরক্ষিত নয়, আমরা কেউ সুরক্ষিত নয়। আজকে তার সাথে হয়েছে, কিছুদিন পর আমার, তোমার বা বাকি আদার্সদের সাথেও হতে পারে এই ঘটনা। তো প্রত্যেকে তোমরা থাকো মেয়েদের পাশে, এবং রাত্রে যারা বেরোবে অবশ্যই তোমরা নিজেদের ব্যাগে কিছু নিয়ে, যাতে তোমাদের কোনো প্রবলেম হলে তোমরা তার সামনাসামনি হতে পারো বা করতে পারো। এবং যারা বাড়ি থেকে অনেক দূরে যাবে তারা অবশ্যই কি করে ফিরবে সেই ব্যবস্থাটা অবশ্যই করে এসো। তো এটাই বলার যে খুব ভালোভাবে যেন আন্দোলনটা হয়, কোনো ঝামেলা যেন না হয়। আর এই 14ই আগস্ট থেকে 15ই আগস্টে পা দেওয়ার মুখে মেয়েরা যেন এই আন্দোলনে একটা সঠিক বিচার পায়, এটুকুই ভগবানের কাছে চাওয়া। এবং যে প্রকৃত অপরাধী বা যারা প্রকৃত অপরাধী, যারা এই ঘৃণ্য কাজটা করেছে, তারা যেন অবশ্যই বেরিয়ে আসে। ভগবান যেন এটুকুই আশীর্বাদ করে যে সেই প্রকৃত অপরাধী যেন ধরা পায়, যাতে সে মরে গিয়েও সে শান্তি পায়। যদিও সে হয়তো শরীরের দিক থেকে আমাদের কাছে নেই, কিন্তু আমাদের মনে সে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। এই 24শে আগস্ট মাসটা আমরা কোনো দিনও ভুলতে পারবো না। তো এটাই চাওয়া যে তোমরা সবাই যাও, সবাই আন্দোলনে যোগদান করো। আর কোনো রকম নর্মাল তোমরা ভিডিও করতে পারো, কিন্তু কোনো রকম এটা নিয়ে সেলফি তোলা বা এটা নিয়ে কোনো রিলস বানানো, এই ধরনের কাজগুলো তোমরা করো না। আন্দোলনটা যেন আন্দোলনের মতোই হয়। অবশ্যই ভিডিও তোমরা তুলতে পারো, না হলে আমরা যারা যেতে পারছি না বা পারবো না, তারা আমরা কি করে দেখব? তো তোমরা অবশ্যই পাঠাও, কিন্তু এটা নিয়ে যেন কোনো হাস্যকর রিলস তৈরি না হয় বা এটা নিয়ে যেন কোনো এমন পরিস্থিতি না আসে যে এই আন্দোলনটাই পুরো বৃথা হয়ে যায়। তো এইটুকুই তোমাদের কাছে বলার, আর কিছু বলার নয়। প্রত্যেকে তাদের সন্তানকে যতই ভালো হোক না কেন, সন্তানের গতি প্রকৃতি সব কিছু দেখে তারা কেমন মনের মানুষ সব কিছু বিচার করে কোনো জায়গায় পাঠানো বা তাদের সাথ পর্যন্ত, লাস্ট পর্যন্ত তাদের সাথে থাকা, এইটুকুই করো। তো চলো, আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি।